Alpha Technique Method-এর পক্ষ থেকে সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর গণিত সূচক চার পয়েন্ট একের তৃতীয় নম্বর পর্বে চার পয়েন্ট এক তৃতীয় নম্বর পর্বে ষোলো থেকে বিশ পর্যন্ত অঙ্ক করাবো। তো ষোলো থেকে বিশ পর্যন্ত অঙ্ক করার আগে আমি আরেকবার বলি যে অধ্যায়ে যতগুলো সূত্র আছে সূত্রগুলো একটু দেখে আসবে। চার পয়েন্ট এক ষোলো নম্বর অঙ্ক তো দেয়া আছে, কি দেওয়া আছে? এ এক্স সমান দেওয়া আছে বি, বি এ ওয়াই সমান দেওয়া আছে সি, সি জেড সমান দেওয়া আছে এ। তো এখানে তোমার হচ্ছে কি অঙ্ক বলছে হচ্ছে কি, কি বলছে যে X Y X Y Z সমান বলছে হচ্ছে কি ওয়ান, এটা প্রুফ বলছে। কি আছে? এটা প্রুফ বলছে। তো আমরা এটা প্রুফ করব। এখান থেকে যে কোনো এই ভিতর থেকে আমি যে কোনো একটা নিতে পারি, যে ধরি ধরে করলাম যে আমি যদি এই এক্সটাই নেই, এক্স সমান হচ্ছে কি বি নিই। এখন দেখো এর মানটা দেওয়া আছে হচ্ছে শুধু এর মানটা, বেসের মানটা দেওয়া আছে, এর মান সমান দেওয়া আছে সি জেড। তো এখানে আমি সি জেড বসাইলাম, সমান হচ্ছে কি বি। কারণ সি সমান দেখো সি সমান দেওয়া আছে বি ওয়াই দেওয়া আছে, কি দেওয়া আছে বি ওয়াই, তাহলে এক্স ওয়াই জেড, এই যে বি, এই বি আর এই বি কেটে দিলাম, কারণ এর উপরে কি আছে ওয়ান আছে। তো এক্স ওয়াই জেড সমান কত ওয়ান, এটাই আমাদের হচ্ছে কি টু। যদি বলো যে না আমি এটা ধরবো না আরেকটা ধরবো, আরেকটা তোমার যে কোনো ইচ্ছা, সি জেড সমান এ ধরবো। যতক্ষণ পর্যন্ত এ এ আর এখানে যে এ আসবে এখানে যতক্ষণ পর্যন্ত সমান সমান না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করবো। এখানে আছে সি, ঠিক আছে। এখন দেখো সি সমান আছে বি ওয়াই, কি আছে বি ওয়াই সমান এ। এখন দেখো বি সমান আছে এ এক্স, কি আছে এ এক্স জেড, তাহলে এ এই যে এ আর এ কেটে দিলাম, তাহলে এক্স ওয়াই জেড সমান, আর পাওয়ার কত আছে মনে মনে ওয়ান আছে, সেই ওয়ান, এটা হচ্ছে কি টু, এটা হচ্ছে কি টু। এখন করাবো হচ্ছে কি, এখন করাবো সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্কটা একটু দেখো। সতেরো নম্বর অঙ্কটা সতেরো নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য। এমসিকিউ যারা দিবা মানে এমসিকিউ আসবে আর কি এরকম। সতেরো নম্বর দেওয়া আছে হচ্ছে কি ফোর এক্স সমান হচ্ছে কি এইট। এখানে বলছে এক্স এর মানটা নির্ণয় করো। এখন এক্স এর মানটা আমরা কি করবো নির্ণয় করবো। এক্স এর মানটা কি দেখো, এখানে বেসটা আছে কত এইট, এর উপরে কিন্তু পাওয়ার ওয়ান আছে, এখানে বেস আছে ফোর, আমি কোনোভাবেই এখানে ফোর আনতে পারবো না।
পারবো কি? পারবো না। এখানে আমি এটাকে ভাঙলাম যে টু এক্স দুইয়ের উপরে পাওয়ার মানে কত? ফোর। আবার এখানে টুর উপরে যদি আমি কিউব করি তাহলে এইট হয়ে যায়। এই বেস আর এই বেস কেটে দিলাম, তাহলে টু এক্স সমান কত? থ্রি হলো। তাহলে এক্স সমান কত? থ্রি ভাগ টু। কারণ এটা এক্স এর সাথে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। এটা যদি ওই সাইডে পার করি তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এটি আমাদের অ্যান্সার। এটা হচ্ছে কি অ্যান্সার। এটা হচ্ছে কি সিকিউ, সিকিউ হচ্ছে কি ক নাম্বার এবং হচ্ছে এমসিকিউ, দুটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা জব পরীক্ষা দেন তাদের জন্য হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা। এখানে হচ্ছে আমি কি বললাম, সিকিউ এর ক নাম্বার এবং হচ্ছে কি এমসিকিউ, দুটার জন্য খুবই আঠারো নম্বর অঙ্কটা খুবই কমন। তো আঠারো নম্বর অঙ্কটা দেওয়া আছে হচ্ছে কি two two x plus one সমান কত? একশত আঠাশ দেওয়া আছে। কত দেওয়া আছে? একশো আঠাশ দেওয়া আছে। তো এখানে টু দেওয়া আছে, যে কোনো মূল্যে এখানে আমাকে টু বানাইতে হবে, মানে বেসটা টু নিতে হবে। এখানে যদি আমি টু দিয়ে রাখি, টুর উপরে সেভেন করলে একশো আঠাশ হয়। যেমন দেখো দুইয়ের উপরে স্কোয়ার করলে চার হয়, দুইয়ের উপরে থ্রি করলে এইট হয়, দুইয়ের উপরে ফোর করলে ষোলো হয়, দুইয়ের উপরে ফাইভ করলে বত্রিশ হয়, দুইয়ের উপরে সিক্স করলে চৌষট্টি হয়, দুইয়ের উপরে সেভেন করলে একশো আঠাশ হয়, দুইয়ের উপরে এইট করলে দুইশো ছাপ্পান্ন হয়, দুইয়ের উপরে নাইন করলে পাঁচশো বারো হয়, দুইয়ের উপরে যদি আমি টেন সরি দুইয়ের উপরে যদি আমি টেন করি তাহলে হাজার চব্বিশ হয়। হাজার কত হয়? চব্বিশ হয়। এই টু আর এই টু বাদ দিলাম, তাহলে কি থাকলো? Two x plus two x plus one সমান কত থাকবে? সেভেন। তো টু এক্স এই ওয়ানটা ওই সাইডে পার করে দিব, মাইনাস হয়ে যাবে সিক্স, প্লাস আছে মাইনাস হয়ে যাবে টু এক্স, গুণ আছে ভাগ হয়ে যাবে, এ যাবে ভাগ হয়ে যাবে থ্রি। এটাই হচ্ছে কি অ্যান্সার, এটা হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আঠারো নম্বর অঙ্ক, সিকিউ প্লাস এমসিকিউ দুটার জন্য খুবই খুবই কমন। এখন আমরা উনিশ নম্বর অঙ্কটা করব। উনিশ নাম্বারটাও সেম, এখানে হচ্ছে কি এই উনিশ নাম্বারটা হচ্ছে কি সিকিউ ক নাম্বার এবং হচ্ছে এমসিকিউ এর জন্য দুটোর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো উনিশ নাম্বার অঙ্কটা দিয়ে আছে হচ্ছে কি, দেখো উনিশ নাম্বার অঙ্কটা দেওয়া আছে হচ্ছে কি রুট ওভার থ্রি এন আছে এক্স প্লাস ওয়ান, এন আছে হচ্ছে three two x minus one, two x minus one, ঠিক আছে।
তো দেখো প্রথম কাজ হচ্ছে কি এই রুটকে ভাঙবো, যে থ্রি এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, এখানে যদি আমি হাফ লিখি, হাফটা যদি একবারে কাজ করি তাহলে টু হয়। আর এখানে দেখো থ্রি, এখানে হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান ভাগ হচ্ছে কত থ্রি, এই থ্রি আর এই থ্রি কাটে যাবে, কি যাবে কাটে যাবে। তো কি হলো যে এক্স প্লাস ওয়ান ভাগ টু, এখানে দেখো টু এক্স মাইনাস ওয়ান ভাগ থ্রি, আর আর গুণ করি তাহলে four x minus two three x minus plus three. তো এক্স গুলো এই চলক গুলো এক সাইডে নিব, যে four x minus three x, এখানে হচ্ছে কি থ্রি, এখানে মাইনাস আছে, এই সাইডে গেলে প্লাস হবে। তো সাইডটা ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে তাহলে শুধু এক্স থাকে, এক্স সমান দাঁড়ালে হচ্ছে কত ফাইভ। এটা হচ্ছে কি অ্যান্সার, এটা হচ্ছে কি অ্যান্সার। আবারও বলি, সেটা হচ্ছে কি এই যে তোমার হচ্ছে রুট থ্রি আছে, রুট মানে হাফ, একবারে লিখছি হাফ, আর এটার ভিতর থ্রি, ওয়ান ভাগ থ্রি একবারে লিখছি। এই বেস এই বেস কাটা, শুধু এইটা সমান এইটা, আর আর গুণ করি ফোর এক্স মাইনাস টু, এখানে থ্রি এক্স প্লাস থ্রি। তো চলক গুলো মানে হচ্ছে এক্স গুলো এক সাইডে, আর যেগুলোর সাথে এক্স নাই সেগুলো আর এক সাইডে। তো এখানে দেখো ফোর এক্স এটা এই সাইডে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল, এখানে থ্রি, এই মাইনাস আছে এই সাইডে কি হবে প্লাস হবে, শুধু কি হবে তিন আর দুই পাঁচ, আর স্যার ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত হবে শুধু এক্স। ঠিক আছে, এটা হচ্ছে উনিশ নম্বরের আনসার। এখন আমরা করাবো হচ্ছে কি বিশ নম্বর। তো বিশ নম্বরের জন্য বিশ নাম্বার যেটা আছে এটা আহ অধ্যায় থেকে কোশ্চেন হলো আসলে এই বিশ নাম্বার অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই বিশ নাম্বারে কিছু তোমার হচ্ছে কি দেখা যাচ্ছে অনেক সময় সিকিউ দেয়, সিকিউ তো দিবেই গ নাম্বারের জন্য, এবং অনেক সময় এটা দিয়ে তোমার হচ্ছে কি এমসিকিউ সাজায়। তো এমসিকিউ এর জন্য আমি একটা শর্ট ভিডিও ছাড়বো। তো এখানে একটা টেকনিক আছে, টেকনিকটা অবলম্বন করতে হবে, তাহলে তুমি অঙ্ক মানে হচ্ছে কি অঙ্ক করা ছাড়াই তুমি অ্যান্সার করতে পারবে। ধরো তুমি অঙ্ক করলে না, এত বড় অঙ্ক তুমি কেমনে করবে, তাহলে তুমি এক মিনিটের মধ্যে এই অঙ্কটা করা সম্ভব নয়। সেক্ষেত্রে তুমি কি করবে এমসি এমসিকিউ এর ক্ষেত্রে, এমসিকিউ যখন তুমি করবা তখন একটা টেকনিক দিব, সেই টেকনিক অনুসারে তুমি কি করবা আহ তোমার হচ্ছে কি কাজ করলে হয়ে যাবে একবারে সোজা। তো আশা হচ্ছে কি আগে প্রথমে আমরা মানে হচ্ছে ব্যাখ্যামূলক বা সিকিউটা কিভাবে করে সেটা আগে একটু দেখি, তারপরে আমরা শর্টকাট টেকনিক একটা শিখবো, যেখানে তোমার এমসিকিউ আসলেও দেখা যাচ্ছে আমরা যেন অল্প খুবই অল্প সময়ের মধ্যে মানে অঙ্কটা না করা ছাড়া অ্যান্সার করতে পারবো। ঠিক আছে, অঙ্কটা দেওয়া আছে হচ্ছে কি বিশ নম্বর অঙ্ক, অঙ্কটা একটু খেয়াল করি। তো বিশ নম্বরটা দেওয়া আছে হচ্ছে কি Two x plus two one minus x সমান থ্রি দিবে। এই অঙ্কটা আবার ঘুরিয়ে দেয়, এখানে দেখবা যে টু আছে, এখানে থ্রি দিবে, এখানে থ্রি দিবে, এখানে দিবে তোমার তখন হচ্ছে কি ফোর। যদি এখানে থ্রি বা ফোর দেয় তাহলে এখানে ফাইভ দিবে, এখানে যদি ফোর দেয় এখানে ফাইভ, এখানে টু দিছে থ্রি, থ্রি দিলে এখানে ফোর, মানে একবার এক সংখ্যা করে এখানে বৃদ্ধি পাবে, এটা হচ্ছে কথা। তো আসে আগে অঙ্কটা করি। এখান দেওয়া আছে হচ্ছে কি টু এক্স, এটাকে আমরা ভাঙবো, এখানে প্লাস, এখানে দেখো টু, এই ভাগ এ মাইনাস মানে কি ভাগ, এই যে ভাগ দিয়ে দিব, ঠিক আছে। এখানে থাকা হচ্ছে কি, হ্যাঁ দেখো দুইয়ের উপরে ওয়ান মানে কি টু হয়, এই জন্য আমি দুইটা মানে ওয়ানটা দিলাম। এখন দেখো এখানে আমি ধরতে পারি, এখানে আমি যদি সাইড নোট করি যে ধরি, যে কি ধরবো, যে টু এক্স সমান এ ধরলাম, কি ধরলাম টু এক্স সমান এ। এর মানে হচ্ছে যেখানে যেখানে তোমার টু এক্স আছে সেখানে সেখানে আমি এ দিয়ে বসাবো। তো আমি যদি এখানে যদি এ বসাই তাহলে a plus two divided a সমান কত থ্রি। এখন দেখো এটাকে আমরা লসাগু করবো, লসাগু দাঁড়াচ্ছে কি এ, এ দিয়ে এক গুণ করলে এ স্কোয়ার হয়, আর এখানে হচ্ছে কি টু, কারণ এ বা এখানে টু থাকবে, এখানে থ্রি। এখন দেখো আমরা যদি হচ্ছে একটা আর আর গুণ করি, কি করি আর আর গুণ করি, তাহলে এ স্কোয়ার প্লাস টু এখানে থাকে হচ্ছে কি থ্রি এ, এইটা যদি এই সাইডে নিয়ে আসি তো a square minus three a plus কত টু। এখন দেখো এই যে তোমার চলে আসলো মিডল টার্ম, যেটা তুমি তিন পয়েন্ট তিনে করছো, তিন পয়েন্ট তিনে তোমার মিডল টার্মের অঙ্ক ছিল, সেই অঙ্কগুলো তুমি করছো। এখন দেখো তোমাকে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম শেখার তোমার দুইটা কৌশল আছে, একটা ক্যালকুলেটরের সাহায্যে তুমি বের করতে পারবা, আর দুই তুমি যদি বেশি বেশি প্র্যাকটিস করো, কারণ ক্যালকুলেটর সব জায়গায় তুমি নিতে পারবে না। তুমি যখন বড় হবা, তুমি যখন চাকরি পরীক্ষা দিবা বা তুমি যখন অ্যাডমিশন দিবা তখন তার ক্যালকুলেটর ইউজ করা যাবে না। এই জন্য ক্যালকুলেটর না বের করে তুমি ডিরেক্টলি মানে হিসাব পাতি করে তুমি হিসাব করে তুমি বের করতে পারবা। তো এখানে দেখো এ স্কোয়ার, এখানে two a minus a plus two সমান জিরো। মিডল টার্মের হচ্ছে শর্ত হচ্ছে কি, মিডল টার্মের শর্ত হচ্ছে কি এই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ, যোগ অথবা বিয়োগ করে এই মাঝের সংখ্যা বানাইতে হবে। যেমন দেখো মাইনাস টু আর মাইনাস এ, এই দুটো যদি আমি যোগ করি তাহলে মাইনাস থ্রি হবে। আবার দেখো এই দুইটা সংখ্যায় গুণ করে এই সংখ্যাকে মিলাতে হবে। তো এখানে দেখো টু আছে, এখানে ওয়ান আছে, তাহলে দুই আর এক গুণ করলে কত হবে টু হবে। দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে। যেমন আমি যদি বলি তোমাকে হচ্ছে কি মাইনাস টু গুণন মাইনাস ওয়ান, এটা গুণ করলে প্লাস টু হয়, দেখো এখানে প্লাস টু দেওয়া আছে, তাই না? আবার দেখো এখানে minus minus a two a minus a যোগ করলে কত হয় মাইনাস থ্রি এ। এভাবে তোমাকে কাজ করতে হবে, যত বড় মিডল টার্মই হোক না কেন সেম কাহিনী তোমাকে করতে হবে, ঠিক আছে? এটা তোমাকে কাজ করতে হবে। তো এখন দেখো মিডল টার্মের কাজ হচ্ছে কি, এই দুইটা সংখ্যা থেকে এই দুইটা সংখ্যা থেকে কিছু একটা কমন যাবে, কি যাবে? কমন যাবে। এ কমন নিলাম, তাহলে এ মাইনাস টু, কারণ এ যদি এখানে কয়টা এ আছে? দুইটা, একটা এ নিয়ে নিচ্ছি, কয়টা থাকে? একটা, তাহলে এখানে একটা, এই যে এই মাইনাস এই মাইনাস এই এটা কমন নিচ্ছি, থাকে কি টু, সেই টু। কারণ দেখো এই দুটার থেকে কিছু কমন যায় না, মানে কি এর সামনে কি আছে? Minus one, A minus one common নিল, তাহলে এ প্লাস সরি আবার এ মাইনাস কত হবে? টু হবে, এ মাইনাস টু হবে। তো এখন দেখো তো এই দুইটা সংখ্যা থেকে দুই ঘরের এক ঘর, মানে এই ঘর আর এই ঘর মিলছে, এই দুইটা ঘরের এক ঘর নিব আর এই মাইনাস ওয়ানটা তুলে দিব, ঠিক আছে। এখন আমি হয় আর অথবা কি করবো? হয় আর অথবা। কারণ দেখো এ মাইনাস টু সমান জিরো, তাহলে এ সমান কত? টু। এর মান একটা ধরছিলাম, কি ধরছিলাম জানি? টু এক্স টু, এই টু এই টু বাদ, তাহলে এক্স সমান কত দাঁড়ালো? ওয়ান, কারণ এর পাওয়ার কত আছে? ওয়ান আছে, ঠিক আছে না? ওয়ান। আবার সেম কাহিনী, এবার অথবা করবো, অথবা হচ্ছে কি এ মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এ সমান কত? ওয়ান, এর মানটা কত? টু এক্স, এখানে ওয়ান। তা দেখো এখানে কিন্তু টু আছে, এখানে ওয়ান আছে, বেস কিন্তু মেলেনি বা বনেনি। তো এখন হচ্ছে কি করবো? টু তারপর জিরো, এটা মানে কি ওয়ান, তাহলে এই টু টু কাটা, তাহলে এক্স সমান কত দাঁড়ালো? জিরো। তাহলে নির্ণয়ের সমাধান কি? নির্ণয়ের সমাধান x comma x comma sorry x সমান ওয়ান কমা জিরো, এটা তোমার অ্যান্সার। এখন দেখো যে এই অঙ্কটাই যদি এমসিকিউতে আসে তাহলে এত বড় অঙ্ক করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে আমরা যদি এখানে যদি একটা শর্টকাট টেকনিক শিখি শুধু এমসিকিউ এর ক্ষেত্রে, তাহলে কেমনটা হয় দেখো। আমাদের ধরো এই অঙ্কটাই যদি আসে, অনেকগুলো তোমার হচ্ছে কি অপশন দেওয়া থাকবে, তাই না? অনেকগুলো অপশন দেওয়া থাকবে। ধরো আমি এই অঙ্কটার ক্ষেত্রে আমি যদি অপশন গুলো লাগাই, যেমন ক নাম্বার অপশনটা দেওয়া আছে দুই থ্রি, ক নাম্বারটা দেওয়া আছে ধরো তোমার হচ্ছে কি ওয়ান টু, ক নাম্বারটা দেওয়া আছে হচ্ছে কি ধরো টু জিরো, আর এখানে তোমার দেওয়া আছে ধরো হচ্ছে কি ঘ নাম্বারটা দেওয়া আছে হচ্ছে কি ওয়ান জিরো, বা এটাও থাকতে পারে ওয়ান জিরো, এটাও থাকতে পারে, ইচ্ছে। এখন দেখো তাহলে এইটা অঙ্ক তুমি কিন্তু করবে গেলে মানে করতে অঙ্ক যদি করতে চাও তাহলে অনেকটা সময় তোমার জন্য মানে হচ্ছে লাগতেছে। তো আমি একটা শর্টকাট টেকনিক দিচ্ছি, এখানে তুমি সবসময় করবে হচ্ছে অপশন টেস্ট, কি টেস্ট? Option test. যেখানে এখানে টু আছে, এই টুটা হচ্ছে এক্স এর মান, আর থ্রি হচ্ছে কি ওয়াই এর মান, টুটা হচ্ছে এক্স এর মান, জিরোটা হচ্ছে কি ওয়াই এর মান। এরকম করে সবার ক্ষেত্রে যদি এক্স এর মান যদি টু হয়, যদি এখানে যদি টু বসাও তাহলে দেখো এখানে চার হয়, এখানে যদি টু বসাও, কত বসাও, যদি আমি টু বসাই তাহলে এখানে দেখো দুইয়ের থেকে এক বাদ দিলে হাফ হবে, কত হবে হাফ। এখন দেখো আট হয়, আট আট আছে এক, নয় হয়, নয় ভাগ টু করলে কিন্তু এই সংখ্যাটা মিলে না। এখন দেখো যে সংখ্যা দ্বারা, যে অপশন দ্বারা এই সংখ্যার সমান এই থ্রিটা বলবে সেটাই তোমার অ্যান্সার হবে। তো এটা এটা সাথে দেখলে তার মানে এটা ভুল, এটা তোমার হচ্ছে খরচ, এটা বাদ। কারণ খ নম্বর অপশনটা আসে, কারণ খ নম্বর অপশনটা যদি আমি লিখি, একটু যদি চেষ্টা করি, দেখো দুইয়ের উপরে ওয়ান মানে কত, দুইয়ের উপরে ওয়ান মানে কত, তাহলে দুই হবে। আর দুইয়ের উপরে দেখো এটা যদি আমি সরি এটা যদি কয়েকটা বসাই বা এটা যদি বসাই, আচ্ছা সরি একটু ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে কি এখানে এক্স ওয়াই নয়, দুইটা মানে একটা এক্স এখানে হচ্ছে ওয়াই, দুইটা সংখ্যা হচ্ছে, দুইটা দ্বারাই তুমি কাজ করতে হবে। এখানে টু বসাবা টু এক্স ফোর হবে, এখানে টু হাফ হবে, আবার যদি থ্রি বসাও তাহলে তো অনেক দূরে চলে যাবে। কারণ ওয়ান যদি বসাই এখানে টু, এখানে যদি কত হয় জিরো হয়, তাহলে জিরো মানে হচ্ছে কি ওয়ান, তাহলে একটা ওয়ান দ্বারা কিন্তু হয়েছে এটা, কিন্তু এখন দেখতে হবে টু দ্বারা হয় কিনা, টু দ্বারা হয় কিনা। যেহেতু ওয়ান দ্বারা আমার থ্রি গুনছে, কিন্তু ওয়ান দ্বারা এই টু দ্বারা এখন গুনতে হবে না। দুইয়ের উপরে স্কোয়ার করলে আমার ফোর হয়, এটার উপরে কাজ করলে তো আবার তোমার হাফ হবে, তো এটা তো কাজ করলে থ্রি হবে না। লাস্টে একটা দেখো অপশন ঘ নাম্বার যেটা অ্যান্সার, এই ওয়ান দ্বারা যদি আমি টু এক্স এর উপরে যদি সাজাই, এটার উপরে ওয়ান মানে হচ্ছে কি টু, আর এটা হচ্ছে কি ওয়ান মাইনাস ওয়ান, কাটলে কত হবে দুইয়ের উপরে জিরো মানে হচ্ছে কি ওয়ান, থ্রি হবে। আবার দেখো জিরো দ্বারা যদি আমি কাজ করি, জিরো দ্বারা যদি টু এর উপরে জিরো ওয়ান জিরো, এখন দুইয়ের উপরে জিরো মানে কত ওয়ান, ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান হয়, তাহলে টু হয়, দেখো থ্রি, এই দুইটা দ্বারাই কিন্তু থ্রি বলছে, দুইটা দ্বারাই কি বলছে থ্রি হয়েছে, ঠিক আছে না? তো এরকম করে তোমরা অপশন টেস্ট করে তোমরা আস্তে আস্তে বের করতে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।